খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, স্যারের বিরোধিতায় এতদিন শাসক দলের অভিযোগ ছিল নির্বাচন কমিশন নাকি কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে কাজ করছে। বারবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে নাম না করে তোপ দাগতে দেখা গিয়েছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু এবার হঠাৎই যেন উল্টো পুরাণ। এবার বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের তোপের মুখে চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার। তিনি আবার সরাসরি নাম করেই তোপ দাগলেন, বললেন জ্ঞানেশ কুমারকে ওখানে বলে দুটি জ্ঞানগর্ভ বাণী দিলেই চলবে না, তাকে গ্রাউন্ড জিরো এসে আসল পরিস্থিতি খতিয়ে দেখার পরামর্শ দিলেন তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎই কেন শমীকের এহেন উক্তি? আজ মানে শুক্রবার ডায়মন্ড হারবারের বিজেপি নেতা অভিজিৎ দাস, যার নাম ববি, অর্থাৎ যিনি গত লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন, তিনি সামাজিক মাধ্যমে একটা পোস্ট করেছেন। তার অভিযোগ, ফলতার বিডিও এলাকার দাপুটে নেতা বা তৃণমূল নেতা জাহাঙ্গীরের কথায় মৃত ভোটারের নাম তুলতে বিএলওদের চাপ দিচ্ছেন। এরপর বিকালে সেখানে সাংবাদিক বৈঠক করেন শমীক। তিনি অভিযোগ করেন, এসআইআর মানবে না বলে এখন বিএলওদের মিথ্যে তথ্য আপলোড করাচ্ছে তৃণমূল। এই পরিস্থিতিতে আগামী সপ্তাহে জাতীয় নির্বাচন কমিশনে যাওয়ার কথাও ঘোষণা করলেন শমীক ভট্টাচার্য। সেটা 2 থেকে 5 ডিসেম্বরের মধ্যে হবে, সে কথাও জানিয়ে রাখলেন। এখনও পর্যন্ত বাংলায় অনুপ্রবেশকারী রয়ে গিয়েছেন বলেও জানাচ্ছেন তিনি, আর তাদের নামও তোলার জন্য সক্রিয় শাসক দল। তেমনই অভিযোগ শমীকের। সেক্ষেত্রে কমিশনকে আরও দৃঢ়ভাবে এই বিষয়টি গ্রাউন্ড জিরো এসে খতিয়ে দেখতে হবে, সেটারই দাবি তুলেছেন শমীক ভট্টাচার্য। উল্লেখ্য, স্যার প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করছেন প্রায় 1.5 কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে। ডেডলাইন 4 তারিখ, ফর্ম ডিজিটাইজেশনের শেষ দিন, হাতে কয়েকটা দিন, তারপর 9 তারিখ খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। তার মধ্যে শুক্রবারই কমিশনের দেওয়া তথ্য বলছে এখনও পর্যন্ত 27,71,000 ফর্ম আনকালেক্টেড। শমীকের অভিযোগ, আসলে তো ও স্যার প্রক্রিয়ার মধ্যেও শাসক দল প্রভাব খাটাচ্ছে, তাহলে করলেন কেন আপনারা? শমীক বলেন, বস্তি খালি হয়েছে, কিন্তু বর্ডারে যারা বসে তাদের থেকে এ রাজ্যে বাংলাদেশিদের সংখ্যা অনেক বেশি। যেটা দেখানো হচ্ছে বাংলাদেশিরা ফিরতে চাইছে তারা একটা অংশ মাত্র, আর বাকি অংশ? শমীকের কথা, অনুপ্রবেশকারীরা এখন রয়েছেন আর তাদের নামও তোলার চেষ্টা হচ্ছে, এটাই তিনি বলছেন।
ডিইও আত্মসমর্পণ করে ফেলেছেন প্রশাসনের কাছে। প্রতিনিয়ত চাপে বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন। পরিকল্পিতভাবে বিএলওদের চাপে রাখছে সরকার। বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কমিশনারেরই বলে দাবি করলেন শমীক ভট্টাচার্য। যদিও চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার আগে স্পষ্ট করেছিলেন বিএলওদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে রাজ্যকেই। এই নিয়ে কথা বলতে গিয়ে সরাসরি CEC জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে সরব হন শমীক। তিনি বলেন, জ্ঞানেশ কুমার ওখান থেকে বসে জ্ঞানগর্ভ দুটি বাণী দেবে না, হবে না, এখানে আসতে হবে, দেখতে হবে, দুজন প্রতিনিধি পাঠালে হবে না। তিনি বলেন, মুখ্য নির্বাচন কমিশনার যদি ভাবেন ওখানে বসে কন্ট্রোল করবেন, তা কিন্তু হবে না, ফোনে কাজ করলে হবে না, প্রয়োজনে এখানে এসে অফিসে বসতে হবে জ্ঞানেশ কুমারকে। বারবার জ্ঞানেশ কুমারের বিবৃতি দাবি করছেন শমীক। তার কথায় সিইসিকেই জবাবদিহি করতে হবে, শুধু দিল্লি থেকে বললে বা বসে বসে বললে হবে না। তার আরও তাৎপর্যপূর্ণ বক্তব্য, ঠান্ডা ঘর থেকে বেরিয়ে এসে এখানে আসতে হবে। স্যার মামলায় বিএলওদের ওপর চাপ তৈরির অভিযোগ আগেই সুপ্রিম কোর্টে জানিয়েছে খোদ কমিশনই। উল্লেখ্য, এদিনই আবার জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূলের প্রতিনিধি দল। বেরিয়ে এসে সাংবাদিক বৈঠকও করেন সাংসদরা। সেখান থেকে বেরিয়ে কার্যত ক্ষোভ উগরে দেন ডেরেক ওব্রায়ন, শতাব্দী রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। তাদের অভিযোগ, স্যারের চাপে রাজ্যে এতজনের মৃত্যুর রক্ত লেগে মুখ্য নির্বাচন কমিশনার হাতে। এবার বঙ্গ বিজেপিরও তোপের মুখে চিফ ইলেকশন কমিশনার। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর 24x7।